ফয়সালা হবে রাজপথে, রাজপথ ছাড়া বিকল্প নেই। এই সরকার গুমের সরকার। যে ভাইয়েরা আজকে গুম হয়েছে তাদেরকে আমরা উদ্ধার করব, এটাই হোক আজকে আমাদের প্রতিশ্রুতি। আজকে মানববন্ধন কর্মসূচি প্রতিবাদ স্বরূপ আমরা প্রতিবাদ করছি, যারা আজকে গুম হয়ে গিয়েছে, আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের রাজনৈতিক অনেক নেতা গুম হয়েছে। ছাত্র দলের নির্বাচিত সাধারণ সম্পাদক এম ইলিয়াস আলী আজকে আমাদের মাঝে নেই, চৌধুরী আলম আমাদের মাঝে নেই, সুমন আমাদের মাঝে নেই। এখানে আমি নাম বলতে গেলে অনেক নাম বলতে হবে। 2700 আজকে ভাইদেরকে আজকে গুম করেছে এই সরকার প্রতিহিংসার বশবর্তী হয়ে। এই সরকার গুমের সরকার, এই সরকার খুনি সরকার, এই সরকার জুলুমবাজ সরকার, এই সরকার ভোট ডাকাত সরকার, এই ডাকাত রাতের অন্ধকারে নিশিরাতের সরকার। অতএব এই সরকার অবৈধ সরকার। এই অবৈধ সরকারকে সরিয়ে আমাদের যে গুম পরিবারের যে ভাইয়েরা আজকে গুম হয়েছে তাদেরকে আমরা উদ্ধার করব, এটাই হোক আজকে আমাদের প্রতিশ্রুতি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান যে কথাটি বলেছেন, ফয়সালা হবে রাজপথে, রাজপথ ছাড়া বিকল্প নেই। তাই প্রস্তুতি নিন, প্রস্তুতি নিন। গুম পরিবারের সদস্যরা আজকে আছেন আমাদের পাশে, আজকে আছেন বাংলাদেশের জনগণ আমাদের পাশে, আজকে বিশ্ব আমাদের পাশে আছে। তাই আজকে সকল ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে এই অবৈধ ভোট ডাকাত, ভোট চোর নিশিরাতের সরকারকে উৎখাত করে দেশনায়ক তারেক রহমান যে কথা বলেছেন, রাজপথে ফয়সালার মাধ্যমে জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করব, এটাই হোক আজকে আমাদের শপথ। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।
বিপ্লবী আহ্বায়ক সদস্য আকরামুল হোসেন মিন্টু আমাদের মাঝে উপস্থিত, শিক্ষা বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা মনের একটি অংশ আমাদের মাঝে উপস্থিত আছেন ঢাকা মহানগর শ্রমিক দলের সভাপতি।
আসসালামু মতো স্পষ্ট যে র্যাবই এই ধরনের গুম, আপনারা স্বরাষ্ট্রমন্ত্রী হতে শুরু করে আইনমন্ত্রী যারা বলে তাদেরকে খুঁজে বের করেন। আপনারা তো চাইলে এমন কোনো কাজ নাই।
তারা আপনারা পিছনে দিয়ে চলে আসুন, আর যাদের গাড়ি
আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো,
সাবেক ছাত্রনেতা
প্রিয় নেতৃবৃন্দ, যেখানে দাঁড়িয়েছেন আর একটু পিছনে এসে আমাদের প্রতিবাদের মাধ্যমে আমাদেরকে
যুবনেতা ইমরান সদস্য সালাউদ্দিন ভূঁইয়া শিশির
দল যারা এখনো।